নতুন যারা হচ্ছে বর্তমানে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, আমি একটা কথাই বলবো যে এখন কিন্তু সিঙ্গাপুরের স্কেলটা আস্তে আস্তে হচ্ছে আপনার কঠিন হয়ে যাইতেছে। আপনারা যদি আসেন এখানে সেক্ষেত্রে হচ্ছে আপনার আনস্কেলে আসতে পারবেন। আনস্কেলে হচ্ছে তেমন সময় লাগে না, আপনি হচ্ছে এই এক থেকে দুই মাসের ভিতরে হচ্ছে আপনি চলে আসতে পারবেন। আর স্কেলের বিষয়টা হচ্ছে এখন বর্তমানে হচ্ছে আপনার প্রচুর স্কেল তো বাংলাদেশে একদম অফ হয়ে যাওয়ার মতো নয়। তারপর সিঙ্গাপুরে এসে হচ্ছে এসপাশে স্কেল করা যাইতো, এটাও আস্তে আস্তে কঠিন হয়ে যেতেছে, একদম অফ হওয়ার সম্ভাবনাই বেশি। তো বর্তমানে হচ্ছে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে এখন বর্তমানে হচ্ছে আপনার যদি বাবার ওই রকম টাকা পয়সা না থাকে সেক্ষেত্রে সিঙ্গাপুরের জন্য হচ্ছে টাকা পয়সা জমা দেওয়া আসার কোনো মানে মানেই হয় না। তো এই ভিডিওটা করার পরে অনেকে হচ্ছে অনেক কিছু বলছে যে আমি আমার বাপের টাকা দেওয়া যাবো, আপনার কি হয়েছে, নানান কিছু কথাবার্তা বলছে। তো আসলে আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করি নাই, আমি শুধু বলছি যে যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখে, যারা হচ্ছে আমার ভিডিওগুলো পছন্দ করে তাদেরকে হচ্ছে আমি শুধু সতর্ক করছি যে আপনার ধরেন দুই লক্ষ টাকা আছে, ঠিক আছে, সিঙ্গাপুর আসতে লাগে হচ্ছে এখন বর্তমানে আপনার তেরো চোদ্দো লক্ষ টাকা, আপনার দুই লক্ষ টাকা আছে, আপনি যদি বারো লক্ষ টাকা ঋণ করেন আনস্কেলে আসেন, এক বছর কি আপনি ঋণ তুলতে পারবেন? এক বছর পরে যদি আপনার কোম্পানি যদি অফ হয়ে যায়, কোম্পানি যদি কাজ না থাকে, তাহলে কি আপনাকে ফিরে ফিরে এখানে রাখবে? কখনোই রাখবে না। এখন আপনি পাঁচ লাখ টাকা দিয়ে আসছেন না দশ লাখ টাকা দিয়ে আসছেন না পনেরো লক্ষ টাকা দিয়ে আসছেন, কোম্পানি কিন্তু ওইটা দেখবে না, ঠিক আছে। আর আপনি যদি স্কেল করতে পারেন সিঙ্গাপুরে আসে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কি কোম্পানির কাজ নাই, কোম্পানি এনে আপনার দেশে পাঠাইয়া দিছে, আপনি হচ্ছে আবার এই অন্য একটা কোম্পানিতে আইপি কইরা চলে আসলেন একদম অল্প টাকা দিয়া, ঠিক আছে, হয়তো বা দেড় লক্ষ অথবা দুই লক্ষ টাকার মতন খরচ হইবে সেকেন্ড টাইম আসতে। কিন্তু আনস্কেলে আসার পরে কিন্তু আপনার এই সুযোগটা থাকে না, আপনার দেশে পাঠাইয়া দিলে আবার নেক্সট টাইম সিঙ্গাপুরে আসতে আপনার প্রচুর পরিমাণে টাকা লাগে, ঠিক আছে। তো এই জন্য বলি যে বর্তমানে হচ্ছে এত বড় রিস্ক আপনারা নিয়েন না। আপনার যদি টাকা বাপের যদি টাকা পয়সা থাকে যে হচ্ছে এই পনেরো লক্ষ টাকা অথবা বারো লক্ষ টাকা মানে পানিতে ফালাইয়া দিলে সমস্যা নাই, এরকম ফ্যামিলি যদি আপনার থাকে সেই ক্ষেত্রে সিঙ্গাপুরে হচ্ছে রিস্ক নিতে পারেন। আর যদি আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থাকেন যে এই সাত আট লাখ টাকা দশ লক্ষ টাকা ঋণ করতে হবে, সেক্ষেত্রে এত বড় রিস্ক আপনারা নিয়েন না কখনোই। তো এখানে আরেকটা কথা কি একজন একটা কমেন্ট করছে যে বিদেশ তো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরাই যায়, বড় লোকের ছেলেরাও যায় না, ঠিক আছে। তো এটা আসলে আপনার হচ্ছে মধ্যবিত্তর মাঝে একটা লিমিট আছে, ঠিক আছে, একটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত আর একটা হচ্ছে মধ্যবিত্ত। যারা আমি মনে করেন যে যদি সিঙ্গাপুর থেকে চলে যাই, আমার বাবার মোটামুটি টাকা পয়সা না থাকলেও জমি জমা আছে বিক্রি করে দিতে পারবো। কিন্তু এমনও লোক আছে যে আপনার জমি জমা নাই, হচ্ছে একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আপনার এ আট লাখ টাকা দশ লাখ টাকায় হচ্ছে ব্যাংক থেকে লোন নিছে, আর বিদেশে আসার পরে এখান থেকে হচ্ছে আপনার সুদ দিতে হবে, তাছাড়া হচ্ছে আপনার এ টাকাটা হচ্ছে আপনার সুদ দিতে পারবে না, দেনা সুদ করতে পারবে না, এটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি। কারণ হচ্ছে আপনার যদি পিছনে সাপোর্ট থাকে সেক্ষেত্রে আপনি সিঙ্গাপুরে আসেন, আর যদি পিছনে সাপোর্ট না থাকে সেক্ষেত্রে এখন বর্তমানে সময় যখন চলতেছে দিন দিন অবস্থা খারাপ হইতাছে। বর্তমানে হচ্ছে এত টাকা দিয়ে সিঙ্গাপুরে আপনারা না আসাটাই আমি মনে করি যে ভালো হবে, আমারটা আমি বললাম আর কি। তারপরে যদি আপনারা সিঙ্গাপুরে আসতে চান সেক্ষেত্রে আসেন, সমস্যা নাই, আমি তো আর আপনাদেরকে বলতেছি না যে আপনারা আইসেন না, আমারটা আর কি আমার ভাবমূর্তিটা আর কি প্রকাশ করলাম। তারপরে যদি আপনারা আসেন সেই ক্ষেত্রে আসেন, সমস্যা নাই। আপনার বাবার টাকা দিয়ে আপনি বিদেশে আসবেন, এখন যদি ভালো হয় সেক্ষেত্রে তো ভালো, আর যদি খারাপ হয় সেক্ষেত্রে তো ভালো। এর মাঝে অনেকেই ভিডিও আমার কমেন্ট করছে যে আমি নাকি হচ্ছে আপনাদেরকে বলি যে বিদেশে না আসার জন্য। আপনারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, আমি সবসময় উৎসাহ দেই যে বিদেশে আসেন, দেশে থেকে কিছুই করতে পারবেন না। বিদেশে আসার পরে হচ্ছে এখানে হচ্ছে যে টাকা ইনকাম করবেন আপনার ফ্যামিলি চালাতে পারবেন, আপনি হচ্ছে নিজের শখগুলো পূরণ করতে পারবেন, আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে উৎসাহ দিই, তার মানে এই না যে আপনারা আইসা একটা বিপদে পড়েন, এত টাকা দিয়ে আইসা আপনার ফ্যামিলি একটা বিপদে পড়ুক, তাই বলে আমি হচ্ছে এই ওইটা আপনাদেরকে আমি বলবো না। আমি সবসময় চাই আপনারা ভালো থাকেন, বিদেশে আসেন, টাকা পয়সা ইনকাম করেন, ভালোভাবে আসতে পারেন যান। আমি এইটাই হচ্ছে আপনাদেরকে বলার চেষ্টা করি। অনেকে হচ্ছে আমার ভিডিও কথাবার্তা বুঝে, অনেকে হচ্ছে বুঝে না, তো না বুঝে হচ্ছে কমেন্ট করেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার Facebook page, YouTube channel, TikTok এগুলোতে হচ্ছে আপনারা আর কি জয়েন হয়ে যাবেন। আর এই ভিডিওটা হচ্ছে আপনারা লাইক করে দেবেন আর কমেন্ট করে হচ্ছে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ।